লাচ্চা দেখুন সবাই।
চলো বন্ধুরা, একটা কাজ করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো কালকে হচ্ছে ঈদ, আজকে চাঁদ রাত, বকরা ঈদ যাকে বলে। তো বকরা ঈদের আগের দিনে সন্ধ্যাবেলা আমি কি করেছি ভাবলাম হাতে নিজে হাতে লাচ্চা সিমই তৈরি করব। তো ইউটিউবে দেখেছিলাম, সেই নিয়ে চলে এলাম যে ইউটিউবে দেখেছি যেহেতু পারবো, চলো। এটা আমার ঈদ থেকে নিয়ে তৈরি করার কথা ছিল যে ঈদে আমি তৈরি করব, ঈদে তৈরি করার সময় হয়ে ওঠেনি, তাই জন্য আমি বকরা ঈদে ভাবলাম তো বকরা ঈদে সেমইটা তৈরি করে খাওয়া যাক। তো বকরা ঈদের সেমইটা তৈরি করব তো ভাবলাম, কিন্তু দেখো কি কাণ্ড করেছি। শুরু থেকে তো সব ঠিকঠাক করেছিলাম ভিডিও দেখে, তারপর দেখো পুরো শেষটা না দেখলে বুঝতে পারবে না, শেষটা মিস করবে না, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। কত সুন্দর লাচ্চা করেছি সেটা দেখতে হবে তো, ও আল্লাহ। তো প্রথমেই আমি দেখো ভিডিও দেখে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে বেশ ভালো করে দলে নিচ্ছি। যেহেতু আমি ভিডিওতে দেখেছিলাম যে এক কাপ ময়দা নিয়ে ভালো করে দলে নিতে হবে, তো সেটাই আমি করেছিলাম। প্রথমে এক কাপ ময়দা নিয়ে ভালো করে দলে নিয়েছিলাম, তারপর আমি কি করেছি সেটাই দেখো শেষ পর্যন্ত সেটা আমাদের আর খাওয়া হয়নি। কি কেন খাওয়া হয়নি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন খাওয়া হয়নি। তো আমার মতন ভুল যেন তোমরাও করতে যেও না, ভুল করলে পুরো ভুল, ভুলের মতন ভুল, এরকম ভুল না কোথাও করতে পারবো। দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ময়দাটা মাখা হয়ে গেছে। আর দেখো আমি কি সুন্দর ময়দাটা মাখিয়েছি, জানি প্রথমবার ল্যাচা করব, তো দুটো আমি গোল্লা পাকিয়ে নেবো। তো আগে পনেরো মিনিট দেখেছিলাম দম দিতে হবে, তারপরে তুমি গোলটা পাকিয়ে নেবার কথা ছিল। তো দেখো ক্যামেরাটা ঠিকঠাক আসছিল না বলে আমি আবার নিচে বসেছি, তা যাতে তোমরা পরিষ্কারভাবে দেখতে পাও। আর রিং লাইটটা গন্ডগোল করছিল, ঠিকঠাক জ্বালা যাচ্ছিল না বলে রিং লাইটটা জ্বালিনি। আর এদিকে আমার দেখো আটা মাখা হয়ে গেছে, একটু দমে দিয়ে আমি হাতটা ধুতে যাচ্ছি। আর এদিকে দমটা হবে, তার আগে আমি কি করছি দেখো, এখানে আমি ডালডা নিয়েছি। তো ডালডার সঙ্গে আমি সাদা তেল কিনেছিলাম, সেটা এক কাপ মিশিয়ে দিচ্ছি। আর জানো বন্ধুরা এটা কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি উচ্চারণই করতে পারছি না, কমফাওয়ার না কি বলে ওটা জানি না। তো আমি জানি জিনিসটা চিনি, কিন্তু উচ্চারণ করতে পারি না, তাই নামটা বললাম না। তোমরা যারা বুঝতে পারবে কি কমফাওয়ার না কি জানি না, তো তোমরা যারা যারা জানো তারা কিনে নেবে। কিন্তু লাচ্চা, লাচ্চার মতন লাচ্চা হয়েছিলো, হেভি সুন্দর লাচ্চা হয়েছিলো। তো তোমাদেরকেও খাওয়াবো, শেষটা দেখো, তারপরে তো তোমরা খাবে। এইভাবে কেউ আমার মতন ভুল করে জিনিসগুলো নষ্ট করে না, অনেক নষ্ট হয়েছে। কারণ ডালটা ছিল, তারপরে ওই যে কী বলে কমফাওয়ারটা কী বলে ওটা পারি না, যে ওটা ছিল যাই হোক। আবার এদিকে ময়দা নষ্ট হয়েছে, আবার সাদা তেল এক কাপ নষ্ট হয়েছে, বুঝতে পেরেছ? তো আমার মতন ভুল কেউ করবে না। তো এটাকে আমি ইউটিউবে দেখেছিলাম ভালো করে মেখে নিতে, তো দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর এরপর দেখো আমি যে ওটাকে দম দিয়ে দেখেছিলাম সেটাকে এবার দুটো ভাগে ভাগ করব, করে নিয়ে তারপর আস্তে আস্তে লাচ্চা করব। তো অনেক চেষ্টা করেছিলাম। তো এটা তোমরা ভিডিওতে দেখছো দশ মিনিট, কিন্তু দশ মিনিটের ভিডিও না এটা। এটা আমি সন্ধ্যা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত চেষ্টা করেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পেরে উঠতে পারিনি। যারা যারা জানো তারা তারা কমেন্ট করে একটু জানাতে ভুলবে না যে কীভাবে লাচ্চা বানায়। আমি তো যেইভাবে ভিডিওটা দেখেছিলাম সেই পদ্ধতি দেখেই আমি সেরমভাবে করার চেষ্টা করেছিলাম, যাই হোক আমি পারিনি। তোমরা যারা জানো তারা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমি কি সুন্দর ময়দাটা মাখিয়ে নিয়ে গোল্লাটা পাকিয়ে নিচ্ছি। দেখো তোমাদের আমার তো ভিডিওর মধ্যে যেটা যেটা দেখেছি সেটা সেটাই আমি করার চেষ্টা করেছি, কেন পারলাম না সেটা আমি জানি না, ঠিকঠাক হয়তো হয় হয়ে উঠতে করতে পারিনি। তো দেখো কত সুন্দরভাবে আমি করছি। আর এখন আমি ভয়েস দিচ্ছি, ঈদ বাদ ভয়েস ওভার দিচ্ছি, আর ঈদ বাদ ভিডিওটা পোস্ট করব। কারণ ঈদের আগে করেছিলাম আর ভিডিও পোস্ট করার মতন সময় হয়ে ওঠেনি, ভয়েস ওভার দেওয়া হয়নি, এডিটিং করা হয়েছিল না, তাই জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর এদিকে দেখো আমাদের আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ডোলা গোল পাকিয়ে নিয়ে সেখানটা মাঝখানে দেখেছিলাম, যেমন দেখেছিলাম তেমনই করলাম। তো মাঝখানে ফুটো করে দিয়ে আর এটা ওই তেল আর ঘিয়ের মধ্যে ডুবিয়ে দেব। অনেকক্ষণ ডুবিয়ে রেখেছিলাম, আট মিনিটের মতন ডুবিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে গোল পাকাচ্ছিলাম, আস্তে আস্তে গোল পাকাচ্ছিলাম। যাই হোক তোমরা এটা স্পিডে দেখছো, কিন্তু স্পিডে যেহেতু দেখছো না, এটা স্পিডে করিনি, এটা আমি এডিটিংয়ে স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু অনেক সময় লেগেছিলো বলে এটা ভিডিওটা আমাকে তাড়াতাড়ি করে বানিয়ে দিতে হয়েছে, বুঝতে পেরেছো, এডিটিংয়েতে। তো দেখো আস্তে আস্তে আমি বানিয়েছিলাম, অনেক চেষ্টা করেছিলাম অনেক, কিন্তু পারিনি গো লাচ্চা বানাতে। তো তোমরা যারা জানো বারবার একটা কথাই বলে যাচ্ছি, কমেন্ট করে একদম জানাতে ভুলবে না। দেখো লাচ্ছা তো হলোই না, সব ভেঙে গুঁড়িয়ে কি অবস্থা হয়ে গেছে, ময়দাটা নেওয়াও গেল না, কিচ্ছু হলো না, কেন ওটাতে পরোটাও হচ্ছে না, রুটিও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, শুধু মুধু সব জিনিসটা নষ্ট হলো। জানি না কেন আমি এইসব করতে গেলাম, তো আমার ভুল হয়ে গেছে। তোমরা যেন এইসব করতে যেও না, অনেক জিনিস নষ্ট হবে। তো সেই জিনিস দিয়ে পরোটা বানিয়ে কি লুচি বানিয়ে যে যার খেয়ে নিও, দেখে নাও সব নষ্ট হলো গো। এই এরকমভাবে কেউ যেন আমার মতন এই ভুলটা করো না, একটু জিনিসও থাকবে না যে সবটা নষ্ট হয়ে গেল সবটা। এটা পুরো মুরগিকে খাইয়ে দিয়েছিলাম, তারাও খায়নি জানো, এত কিচ্ছু নেই কিচ্ছু নেই, পুরো কেমন।